কে হুকুম দিয়েছিলেন? এই যুগেও দেখেছি আমাকে হত্যা করার জন্য দুই দুইবার ক্রস ফায়ার নিয়ে গিয়েছিল, কিন্তু ওদের হাতে কম্পন এসে গেছে, একটা আল্লাহর দুশ্মনের সাহস হয় নাই রহমানের বুকে গুলি করার জন্য। ওরা আমাকে বিভিন্ন প্রস্তাব দিয়েছিল, শেষ সময় আমার জামিন হয়েছিল। আল্লাহ বোধহয় এটা পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে নিয়েছিলেন, দেখি তুমি কি করো। এবার আমাকে সারাদিন সেই আদালত চত্বরে একটা গাড়ির ভিতরে এসি বন্ধ করে দিয়ে রৌদ্রে ফেলে রেখেছিল। আমার কেবল মনে পড়ে সেই বিলালের কাহিনী। এত লোক এখান থেকে আসা যাওয়া করছে, কেউ জানে না যে রহমানীকে এই গাড়ির ভিতরে নির্যাতন করা হচ্ছে। যখন আদালতের সময় শেষ হয়ে যাচ্ছে তখনই গিয়ে বলছে, রহমানী এইটা বলো, এটা স্বীকার করো, তোমাকে ছেড়ে দেব, বড় মত পদ দেওয়া হবে। আমি তখন বেহুশের ভান করেছিলাম, কারণ ওদের কথা জবাব দিব না। আদালতের টাইম শেষ হয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত এখন তো আদালত উঠাতে হবে, রিমান্ড শেষ হয়ে গেছে, কি করবে? আদালতের চত্বরে পুলিশকে ডেকে রেখে দিয়ে ওরা পালাইছে ওখান থেকে, মরলে কি করবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়েছেন। কে বাঁচিয়েছেন? সেজন্য তোমাদেরকে বলবো, ইব্রাহিমের মতো তাওহীদ নিয়ে যদি মাঠে নামতে পারো, আজ भी जो कर इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्ता पैदा। ও যুবকেরা জেনে রাখো যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে গুলবাগিচা বানিয়েছিল, সে আল্লাহ এখনো জীবিত আছে। তোমার জন্য নাস্তিক মুরতাদ ভারতের সকল আগুনকে নিভিয়ে দিতে পারবেন। মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে ময়দানে নেমেছেন, পিছনে ফেরাউনের বাহিনীর, সামনে নদী, পালাবার জায়গা নেই। আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন শেষ পর্যন্ত কি করো। মুসার ক্ষমতা শেষ হয়ে গেছে, সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী। আল্লাহ বলেন, মুসা তোমার ক্ষমতা শেষ হয়েছে, তোমার ক্ষমতা যেখানে শেষ ওখান থেকেই আমার সাহায্য শুরু হবে। এবারে মারো লাঠি। লাঠি মারলেন, পানি ভাগ হয়ে দাঁড়িয়ে গেছে। মুসার বাহিনী পার হয়ে গেলেন, ফেরাউনকে চুবিয়ে মেরেছেন। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার জন্য পানিকে ভাগ করে দিয়েছিলেন, ফেরাউনকে চুবিয়ে মারেছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? ভারতের সৈন্যদেরকে বুড়িগঙ্গায় যমুনায় চুবিয়ে মারতে পারেন কিনা? মিসলে কালিম হো अगर मारे का आज़मा कोई, मिसले कलीम हो अगर मारे का आज़मा कोई, आज भी आती है कोहे तूर से बंगला तखफ। যেভাবে মুসাকে আল্লাহ বলছে লা তাখাফ, তোমার কোনো ভয় নেই, তুমি বিজয়ী হবে, সে আল্লাহ জীবিত আছেন কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নেই, চিন্তা করো না, বিজয়ের মালিক কে? ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম শুধু একটাই দরকার, আমাদের ইমানি তৌহিদি শক্তি দরকার। কি দরকার? আমাদের আশ্চর্য হতে হয়, যেই মুসলিম সৈনিকেরা, যুবকেরা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে শক্তি সঞ্চয় করবে, দুর্ভাগ্য তাদের, সেই আল্লাহর দরবার বাদ দিয়ে তারা মূর্তি পাহারাদারি করতে গেছে। উনকো তহযীব ने हर बंद से आजाद किया, लेके काबे से सनम खाने में आबाद किया। কাবার দরবার থেকে নিয়ে মন্দিরের দরবারকে দাঁড় করে দিয়েছে। কি মারাত্মক অবস্থা! তুমি যতই চেষ্টা করো হিন্দুদেরকে খুশি করার জন্য, ইহুদিকে খুশি করার জন্য, আল্লাহ বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ আরো বলেছেন লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। তুমি মানুষের মধ্যে সবচেয়ে মুমিনদের বড় শত্রু আল্লাহ বলছেন দুইটা। কয়টা? কয়টা? কে বলেছে? লা তাজিদান্না, অবশ্য অবশ্যই পাবে, আসাদ্দান্নাসি আদাওয়াতান, চরম শত্রুতাকারী, পরম শত্রুতাকারী, কঠিন শত্রুতাকারী দুদলকে পাবে। কদলকে? লাতাজিদান্না আসাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ইহুদিদেরকে আর মুশরিকদেরকে পাইবা। ইহুদিরা আছে ফিলিস্তিনে, মুশরিকরা আছে ভারতে, ঠিক কিনা? সুতরাং তোমাদেরকে আমি আহ্বান করব, তৈরি থাকো, এটা কোনো ভয়ের কারণ নেই। সাহাবায়ে কেরামদের যখন ভয় দেখানো হয়েছিল, বদরের যুদ্ধে যখন কাফেররা পরাজিত হয়েছিল, বলেছিল আবার যুদ্ধ হবে এখানে, আল্লাহর নবী তৈরি হয়ে আসবেন। কাফেরদের কলিজায় ভয় লেগে গেল, কিন্তু না আসলে তো একটু লজ্জার ব্যাপার আছে। মদিনায় খবর ছড়িয়ে দিল, ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম, খবরদার তোমরা বদরে দ্বিতীয়বার যাইও না, অনেক বিশাল সৈন্য সমাবেশ করেছে মক্কার লোকেরা, তাদেরকে ভয় করো, পরাজিত হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের কানে যখন এই আওয়াজ গেল, তারা কি ভয় পেয়েছিল? কোরআন বড় পরিষ্কার বলা আছে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা। তাদের ঈমান আরো বৃদ্ধি হয়ে গেল। তারা বলতে লাগলো, আচ্ছা এটাই তো আমরা চাচ্ছি। যুবক ওহুদের ময়দানে যুদ্ধ করছে, আল্লাহর নবীর সামনে পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সুন্দর চেহারা, আমার এই বাহু, আমার এই যৌবন, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে যায় আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর নবী বললেন জান্নাত। যুবক বলল, বাহ, এত সহজ জান্নাত। কয়েকটা খেজুর বের করলেন, দুই তিনটা খেয়ে বললেন, বাকিগুলো ছুঁড়ে মারলেন, এতগুলো খেজুর খেলে আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে।
তলোয়ার নিয়ে যুদ্ধ করতে লাগলেন, দুশমনদের কাটতে কাটতে ওদের ভিড়ের মধ্যে ঢুকে পড়লেন। পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে গায়েব হয়ে যায়, দুশমনদের ভিড়ের মধ্যে যুবক গায়েব হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, যুবক ফিরে আসো, কাফেরদের ভিড়ে চলে গেছো কেন? যুবক তাকালো, ঠোঁটে মুস্কি হাসি, চেহারায় রক্ত, আর বলছে আমাকে যেতে দাও, বিদায় দাও, আমি ওদের প্রান্তের থেকে, ওদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। আমি জিজ্ঞেস করতে চাই, যদি প্রয়োজন হয় বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য, আবার সেই সাহাবায়ে কেরামদের আদর্শ নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ার জন্য কে কে তৈরি আছো? লিল্লাহে তাকবীর।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায় তাকবীর।
सबक पढ़ फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे इम दुनिया की इमामत का। इस गर्ज से जो मक्तल में आया वो सुबह शाम सलामत रहती है। ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना नाम निशा हमारा। सब गुरीजा हो गया आखिर जलवाए खुर्शीद से, ये चमन मामूर होगा नगमाए तौहीद से। कत्ल करना है तो कर ले आशिक दिलदार को, हम शिकायत जा करेंगे कातिबे तकदीर को। তার মানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহর নবী যেভাবে বদরে, ওহুদে, খন্দকে, তবুকে, মুতায় যেভাবে মক্কা বিজয় করেছেন, অমুসলিম জাতি সত্যিকার যদি ইসলামকে বিজয় করতে চাও তাহলে তোমাকেও সেই বদর, উহুদ, খন্দক, হুদাইবিয়া, হুনাইন, তাবুক সব কিছু সুন্নাহ পালন করতে হবে। ওই সময় বিজয় এসেছে যে পথে, তোমাদের বিজয় হবে সেই পথে। আব্রাহাম লিঙ্কনের পথ ধরে কখনো ইসলামের বিজয় হতে পারে না। লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানাহ হতে পারে না। এটা দুর্ভাগ্য মুসলিম জাতির জন্য। যখনই পৃথিবীর বুকে নতুন কোন একটা মতবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে, একদল আলেম সঙ্গে সঙ্গে অসহায়ের মতো সেই মতবাদকে ইসলামাইজেশন করার জন্য চলে গেছে। সমাজতন্ত্র যখন আসলো, একদল আলেম দেখলো সমাজতন্ত্র ইসলাম, কারণ সমাজতন্ত্রের একটা জয় জয়কার অবস্থা হয়েছিল। স্লোগানটা ভালো ছিল, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ দশতলায় কেউ গাছতলায়, তা হবে না। এই বৈষম্যের মূল কারণ হচ্ছে ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানা থাকবে না, রাষ্ট্রের কলকারখানা জমি জমা সব থাকবে রাষ্ট্রের মালিকানায়, জনগণ শুধু কাজ করবে আর সমানভাবে ভোগ করবে। কি সুন্দর স্লোগান। মানুষ দলে দলে সেই সমাজতন্ত্রে ঢুকলো, ক্ষমতায় আসলো, দেখা গেল এটা ফাঁকা আওয়াজ। এটা ছিল মাথা ব্যথা দূর করার জন্য মাথা ফেলে দেওয়ার মতো। গোটা দেশের জনগণকে গরু ছাগলের মতো পশুর মতো শ্রমিক বানিয়ে মুষ্টিমেয় কয়েকজন নেতা গোটা দেশের মালিক বনে গেছিল। এছাড়া ব্যক্তি মালিকানা না থাকার কারণে দেশের আয় উৎপন্ন ব্যাহত লাগলো। শেষ পর্যন্ত সমাজতন্ত্রীদের বড় বড় মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে কেরেন দিয়ে টেনে রাস্তায় গুড়ি গুড়ি করে দিয়েছিল। সেই চিত্র আর একবার দেখলো বাংলাদেশের জনগণ। একটা লোককে আল্লাহর নবীর সিরাতের পরিবর্তে এই জাতির কাছে একটা লোকের সিরাতকে এত প্রচার করা হয়েছিল, মনের ভিতরে যেন গেঁথে যায়, সেটা বারবার বলা হচ্ছিল। তবে গেঁথে গেছে মনের মালিককে, মনের মালিককে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। মুমিনদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জাতির নতুন প্রজন্মের কাছে ওই মূর্তির উপরে এত ঘৃণা তৈরি করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন মূর্তিখানায় ঢুকলেন, গিয়ে দেখলেন বড় বড় মূর্তি, অনেক দামি দামি খাবার আছে। গিয়ে বলেন, খা খা, আলা তাকুলুন, খাও না, খা, বাসে থাপ্পড়। দরবান বিলিয়ামিন থাপ্পড় মারলে পরে পাথরের মূর্তি, মূর্তি ব্যথা পায় না নিজে ব্যথা পায়? পাইছে ব্যথা। এইবার উঠছে রাগ যে হাতে না, এবারে কুড়াল লইল, এবারে কুড়াল দিয়ে মূর্তি ভেঙ্গে চুরমার করে বড় মূর্তির গলায় কুড়াল লটকে দিয়ে ভাগলো। লোকেরা যখন আসলো মেলায় আবার পূজা দেওয়ার জন্য, এসে দেখলো সর্বনাশ, সব মূর্তির হাত পা ভেঙে চুরমার হয়ে গেল। কে এই কাজটা করলো? নমরুদের কাছে ছুটে গেছে যুবকরা, ভালো করে শোনো। নমরুদ এসে পড়েছে রাজকীয় মূর্তিখানায়, এই কাণ্ড ঘটেছে। নমরুদ এসে কিছুক্ষণ পর্যন্ত চিন্তা করলো, ভাবলো কোনো ভূমিকম্প হলো না, ঝড় তুফান হলো না, মারামারি যুদ্ধ হলো না, এই মূর্তিগুলো কে ভাঙলো? নিশ্চয় এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, বরং এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙে দিয়ে তাওহীদের সমাজ গড়ার এক সুদূর পরিকল্পনার সূচনা মাত্র।
সে প্রথম প্রশ্ন করলো, এটা কোনো যুবক আছে যেই যুবক এই মূর্তির সমালোচনা করে? লোকেরা এবার বলল, হ্যাঁ হ্যাঁ, একজন যুবকের ব্যাপারে শুনেছি, সেই মূর্তির সমালোচনা করে, তার নাম হচ্ছে ইব্রাহিম। তার নাম কি? ও যুবকেরা, আমাদের জিজ্ঞেস করতে চাই, নমরুদ কেন যুবকের কথা বলল? কারণ নমরুদ বুঝতে পেরেছিল এই মূর্তি ভাঙ্গা পর্যন্ত এই আন্দোলন শেষ নয়, বরং এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহীদের সমাজ গড়ার জন্য একটা নতুন আন্দোলন শুরু হচ্ছে, আর সেই আন্দোলন শুরু হচ্ছে মূর্তি ভাঙ্গা দিয়ে। আমি ছাত্র জনতাকে বলতে চাই, যারা জুলাই আগস্টে আন্দোলন করেছ, তোমরাও সেই ইব্রাহিমের অনুসারী। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহ, ইব্রাহিম এবং তার সঙ্গীদের মধ্যে রয়েছে তোমাদের জন্য আদর্শ। ইব্রাহিম সেদিন পালান নাই, বরং এটা আন্দোলনের সূচনা ছিল। তোমাদের জুলাই আগস্টের আন্দোলনের একটা সূচনা ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, যদি ঐক্যবদ্ধ থাকতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তাওহীদের বিজয় এনেছিলেন, বাংলাদেশে ইনশাআল্লাহ তাওহীদের বিজয় আসবে। আমরা কাউকে দাবি জানাবো না ইনশাআল্লাহ। এই আবাবিল পাখি নিয়ে বাংলাদেশে এমন বিপ্লব তৈরি করতে হবে, যেই বিপ্লবের ঢেউয়ের তোড়ে জেনে দেশের দালালগুলো সব দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়। সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন, আদালত সব জায়গায় ইসলামের পতাকা উড্ডীন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই শক্তি নিয়ে সাহস ঐক্যবদ্ধ হও। আমি বলবো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হতে লাগলো। অপরাধ তার কি? এইটাই। সমস্ত ফেরেশতারা দেখছে, আবেদন করছে, আল্লাহ কি হচ্ছে এটা? আল্লাহ কয়, ব্যাপারটা আমি দেখতেছি। আল্লাহর সাহায্যের একটা নিয়ম আছে, ভালো করে শোনো। বান্দার ক্ষমতা যখন শেষ হয়ে যায়, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু আসে। আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন আমার ইব্রাহিম কোন পর্যন্ত অটল থাকে, নাকি শেষ পর্যন্ত আবার আত্মসমর্পণ করে। ইব্রাহিমকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, এবারে প্রমাণিত হলো ইব্রাহিম তার শেষ চেষ্টা পর্যন্ত অটল ছিল। এবার আল্লাহ বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও ইব্রাহিম, তুমি তোমার কাজ শেষ করেছ, তোমার যে পর্যন্ত শক্তি ছিল সে পর্যন্ত অটল ছিলে। এবারে তোমার শক্তি যেখানে শেষ, ওখান থেকে আমার সাহায্য শুরু। এ আগুন খবরদার খবরদার, আমার ইব্রাহিমের একটা পশম পর্যন্ত জ্বালাবি না। হুজুর এখানে আছেন, একটু বসেন, বসেন।
আমরা সকলে বসে যাই, আমরা সকলে বসে যাই।
দেখেন এইভাবে এইভাবে ওলামায়ে কেরামদেরকে মাঠে রেখে এইভাবে যাওয়া তো আসলে কোনো আদব না। আমরা আজ খোদা খাহিমে তৌফিকে আদব। সবাই বসে পড়ুন, হুজুর দোয়া করবেন, দোয়ার পর উঠবেন।
আজকের প্রধান অতিথি প্রধান অতিথি এসে গেছেন, আলেম আমাদের সম্মান করবেন। আমি প্রায় বলে থাকি, শুনুন, ভালো করে শুনুন, কোন আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন। কয়টা জিনিস? কয়টা জিনিস? এক নাম্বার জিনিস এইরকম ওলামায়ে কেরামদের নেতৃত্ব, মুরব্বীদের দোয়া। দুই নাম্বার তোমাদের মতো যুবকদের রক্ত। তিন নাম্বার প্রয়োজন ধনীদের অর্থ। কয়টা জিনিস? এক নাম্বার কি? ওলামাদের নেতৃত্ব। দুই নাম্বার কি? এ ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কই? আহ, এই যে নেতারা আছে, এরা সেই যুবক যারা ময়দানে রক্ত দিবে। আমি খুলনার যুবকদেরকে বলবো, এই যুবকদেরকে চিনে রাখো, যারা আগস্ট জুলাইয়ে বিপ্লব করে এক বড় তাগুতকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আবার যখন এই যুবকরা তোমাদেরকে ডাকবে, ওদের নেতৃত্বে ওলামায়ে কেরামদের পরামর্শে সমন্বয় করে ময়দানে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সুতরাং কখনো বেয়াদবি করবে না। ওলামায়ে কেরাম যতক্ষণ পর্যন্ত মাঠে থাকবে অতক্ষণ পর্যন্ত কেউ যাবে না। আমি দীর্ঘ এগারো বছর ষোলো দিন পর্যন্ত কারাগারে ছিলাম, আর তোমরা তো এগারো ঘন্টাও থেকো নাই, এত পাগল হয়ে গেল কি জন্য? ধৈর্য রাখতে হবে, ওলামায়ে কেরামদের সম্মান দিতে হবে। ইসলামের বিজয় এমনিতে আসে নাই। এই মুরব্বী ওস্তাদ আমাদের সামনে আছেন, আমাদের ওস্তাদ সমতুল্য মুরব্বী আলেম। আমি সব সময় বলে থাকি তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস লাগবে? খুলনার যুবকেরা শুনে রেখো, সব সময় ওলামাদের নেতৃত্ব এবং পরামর্শ, যুবকদের রক্ত আর ধনীদের অর্থ, এই তিনটার সমন্বয় ইসলামী বিপ্লব কায়েম হবে ইনশাআল্লাহ। আগামী বিপ্লবের আহ্বান জানিয়ে তোমাদের সেই ওলামাদের নেতৃত্বে যুবকদের রক্ত এবং ধনীদের অর্থ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। কে কে তৈরি আছো? লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে।